নমস্কার। Swami virajananda জির অনন্য জীবন এই ধারাবাহিক অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাই। তার জীবনের নানা ঘটনা আমরা আমাদের সংক্ষিপ্ত সমবেত অনুধ্যানে স্মরণ করার চেষ্টা করব। মহারাজের পূর্বাশ্রমের নাম কালীকৃষ্ণ বসু। তিনি বাবার আলমারি থেকে রামকৃষ্ণদেবের একটি বই পেয়েছিলেন এবং পড়েছিলেন। ঠাকুর সাধনা করতেন শুনে তিনিও বড় বড় চুল রেখে রাধাকৃষ্ণের ছবির সামনে ধ্যান করতেন এবং তন্ময় হয়ে বৈষ্ণব পদাবলী পড়তেন। ধর্মপুস্তক পড়ে বৈরাগ্য ভাব প্রবল হলে তিনি এবং তার বন্ধু খগেন স্থির করলেন গৃহত্যাগ করে হিমালয়ে গিয়ে তপস্যা করবেন। গৃহত্যাগের আগের দিন কালীকৃষ্ণ খগেনের বাড়ি গিয়ে থাকলেন, কিন্তু রাতে খগেনের প্রতিবেশী নন্দবাবু, যিনি একজন উচ্চ সাধক ছিলেন, তাদের বললেন, তোমরা কি গৃহত্যাগ করার সিদ্ধান্ত নিয়েছ? আমি দর্শন করলাম, এতে তোমাদের অমঙ্গল হবে। ফলে তাদের আর গৃহত্যাগ করা হলো না। কালীকৃষ্ণর মন ভেঙে গেল। কিন্তু তারা জানতে পারলেন কাঁকুড়গাছি যোগোদ্যানে শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের উৎসব হবে। তারা সেখানে গেলেন। রামবাবু, মনমোহনবাবু, দানাকালী, দেবেনবাবু এরা গান গাইতে গাইতে যাচ্ছিলেন প্রসেশনে। রামদত্ত ও মনমোহন মিত্র নাচতে নাচতে ভাবস্থ হয়েছিলেন। যুবক দল এই প্রথম ভাবাবেশ দেখলেন। সেদিন খুব মাতামাতি হয়েছিল, তারা অভিভূত হয়েছিলেন। রামবাবুর সঙ্গে ঘনিষ্ঠতা হয়েছিল। তিনি তাদের আবার যোগোদ্যানে আসার কথা বললেন। এরপর থেকে তাদের যোগোদ্যানে যাতায়াত বেড়ে গেল। এইভাবেই ঠাকুর এই যুবকদের হৃদয়ে জাঁকিয়ে বসতে শুরু করলেন। যে পূজারী ব্রাহ্মণ যোগোদ্যানে ঠাকুরের পূজা করতেন, তিনি কোনো কারণে সেখান থেকে কোথাও চলে গেলেন। দুজন যুবক পালা করে ঠাকুরের সেবা পুজো করতে লাগলেন, খগেন আর কালীকৃষ্ণ। তারা ভিক্ষা করেও ঠাকুরকে ভোগ নিবেদন করতেন। তারা পড়তেন রিপন কলেজে, যে কলেজের টিচার ছিলেন ছেলে ধরা মাস্টার শ্রীম। তারা জানতে পারলেন শ্রীম ঠাকুরকে দেখেছেন এবং তার সঙ্গ কৃপা লাভ করেছেন। তখন মাঝে মাঝেই তারা মাস্টার মশাইয়ের বাড়িতে যেতেন। একদিন মাস্টার মশাই তাদের বলেছিলেন, ঠাকুর ছিলেন কামকাঞ্চন ত্যাগী, তাকে ঠিক ঠিক বুঝতে হলে তার ত্যাগী সন্তানদের কাছে যেতে হবে, তারা কিভাবে জীবনযাপন করছেন তা দেখতে হবে। তোমরা বরানগর মঠে যাবে, আর সাধুদের দর্শন করতে খালি হাতে যেতে নেই। তাই তারা এক পয়সার বাতাসা নিয়ে তাদের সঙ্গে দেখা করতে যেতেন।
কালীকৃষ্ণ মহারাজ বরানগর মঠে হাজির হলেন। তার মনে হলো জগৎ ছাড়া কোথায় যেন চলে এসছি। পুরনো বাড়ি, কিন্তু এখানেই জমাট বাঁধা আধ্যাত্মিকতা। ঠাকুরের সন্তানরা যেন এক একটি বার্নিং ফ্লেম, জ্বলন্ত অগ্নি। তাদের প্রণাম করে প্রসাদ নিয়ে তারা ফিরে এলেন। সেই থেকে ছুটি পেলেই এই যুবকদের দল বরানগরে যেতেন। যতই সেখানে যাওয়া বাড়তে লাগলো, যোগদানে যাওয়া ততই কমে গেল। সেসব দিনে স্মৃতিচারণ করে কালীকৃষ্ণ মহারাজ বলেছিলেন পরে, বরানগর মঠে শশী মহারাজকে দেখলে খুব ভয় করত। তিনি কড়া ধাঁচের মানুষ ছিলেন, আমাদের পড়াশোনা নিয়ে প্রশ্ন করতেন। একদিন আমাকে তিনি ধরেছেন। আমি প্রথমেই বলে দিয়েছিলাম, অন্য বিষয়ে প্রশ্ন করুন, ক্ষতি নেই, কিন্তু আমাকে অঙ্ক নিয়ে কিছু জিজ্ঞাসা করবেন না, আমি অঙ্কতে কাঁচা। তার উত্তরে তিনি বলেছিলেন, তুমি গ্রীষ্মের ছুটিতে এখানে এসে থাকো, এমন অঙ্ক শিখিয়ে দেব যে ফেল করার ভয় থাকবে না। বললাম, বাবাকে জিজ্ঞেস করে দেখি। বাবা রাজি হয়ে গেলেন। আমি বইপত্তর নিয়ে মঠে গেলাম। আমাকে দেখে সবাই তো ভীষণ খুশি। এখানে এসে বই খাতা পড়াশোনা সব ভুল হয়ে গেল। ঠাকুরের পুজো আর সন্তানদের সেবাতেই মন একেবারে ভরপুর হয়ে থাকতো। তখন তো বিশেষ কাজের লোকজন ছিল না, তাই পুকুর থেকে জল আনা, ফুল তোলা, বাসন মাজা, এসব কাজে মনটা যেন তন্ময় হয়ে থাকতো। শশী মহারাজও পড়ার কথা কিছু বলতেন না। কোথা দিয়ে যে গরমের ছুটি কেটে গেল কিছু বুঝতেই পারলাম না। কলেজ খুলে যেতে কলেজ খুলে যাবে, এবার বাড়ি ফিরে যেতে হবে ভাবলেই আমার কান্না পেত। এইভাবেই বরানগর মঠে গিয়ে তিনি তন্ময় হয়ে ঠাকুরের সেবা এবং তার সঙ্গে সঙ্গে এই ঠাকুরের সন্তানদের সেবা করতেন। ঠাকুরের সেবা করতেন শশী মহারাজ, তিনি তন্ময় হয়ে দেখতেন এবং এই ঠাকুরের সন্তানদের সেবা করেই তার মন ভরপুর হয়ে থাকতো। তাই বাড়ি ফেরার কথা ভাবলেই কান্না পেয়ে যেত। আবার আমরা পরবর্তী পর্বে আলোচনা করব। নমস্কার।